দ্বিতীয় ধাপে তারল্য সহায়তা পাওয়ার পরও দুর্বল ব্যাংকগুলো পারছে না টাকা দিতে। গ্রাহকের 1 কোটি টাকা আছে, সেও পাচ্ছে সপ্তাহে 5,000 টাকা, আর যার 1 লক্ষ টাকা আছে সেও পাচ্ছে সপ্তাহে 5,000 টাকা। এমন বাস্তবতায় যারা বিনিয়োগকারী এবং বিভিন্ন অসুবিধায় পড়েছেন তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। একদিকে ব্যবসায়ীরা যেমন তারা ব্যবসায় বিনিয়োগ করতে পারছেন না টাকার অভাবে, অন্যদিকে কারো বিয়ে, কারো অসুস্থতা কিংবা কারো বিদেশ গমন আটকে আছে তারল্য সহায়তা পাওয়ার পরও টাকা না পাওয়ার কারণে এইসব গ্রাহকদের। এমন যখন অবস্থা, তখন অনেক অর্থনীতিবিদ মনে করছে বারবার তারল্য সহায়তার পরও যে সকল ব্যাংক ঘুরে দাঁড়াতে পারছে না তাদের বিরুদ্ধে বা তাদেরকে নিয়ে ইমিডিয়েট কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত বাংলাদেশ ব্যাংকের। কারণ এইভাবেই তারল্য সহায়তা দিয়ে দিয়ে ব্যাংকে টিকিয়ে রাখা যায় না। অন্যদিকে এতে করে সবল ব্যাংকগুলো একসময় ক্ষতির সম্মুখীন পড়তে পারে এমন ধারণা করা হচ্ছে। এক্ষেত্রে অনেক অর্থনীতিবিদদের মতামত, বিনিয়োগকারীদের সম্পদ বিক্রি করে হলেও আমানতকারীদের টাকা ফেরত দিয়ে কোনো একটা ব্যবস্থা নেওয়া। দুর্বল ব্যাংকগুলোর প্রতি দিন দিন যে আস্থা হারিয়েছে মানুষ, সে আস্থা কি খুব দ্রুত ফিরে আসা সম্ভব, কিংবা সে আস্থা ফিরে আসতে আসতে ব্যাংক কি টিকে থাকবে, সেই সম্ভাবনা কি আছে? এখন তাই জনমনে প্রশ্ন।